বিসমিল্লাহির রহমানির রহিম। بل تكون العادة قد أحالت تواطؤهم على الكذب وكذلك وقوعه منهم اتفاقا من غير قصد فلا معنى لتعيين العدد على الصحيح। মোতাওয়াতির কাকে বলে একটু বাংলায় বলো তো, মোতাওয়াতির হাদিস কাকে বলে?
রাবি হাদিসটা বর্ণনা করে এবং মিথ্যা কথার যে একটা অবকাশ থাকবে না,
এত সংখ্যক রাবি হাদিসটি বর্ণনা করবে এবং মিথ্যারোপিত হওয়াটা
একদম অসম্ভব যে সারা দুনিয়ার মানুষ একত্রিত একটা মিথ্যা রচনা করবে এক জায়গায় হয়ে,
অসম্ভব হয়ে যাবে।
এটা কোনো এটা অসম্ভব।
এটা সম্ভব না।
কখনো না।
আর এটা যদি না করে কাকতালীয় হঠাৎ করে সবাই বলছে আর এক হয়ে গেছে, এটা কিন্তু সম্ভব না।
হুম, এটা সম্ভব না।
তাহলে মোতাওয়াতির রাবির সংখ্যা কত হবে? মূল সংজ্ঞায় বলা হয়েছে নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, অনেক অগণিত সংখ্যা হতে হবে। অমিনহুম, এইটা হলো লিতাইন ফালা মা'না লিতাইনিল আদাদ আলা সহিহ, মানে বিশুদ্ধ মত অনুযায়ী মোতাওয়াতিরের কোনো সংজ্ঞা নির্ধারণ করা কোনো অর্থই নেই, সংজ্ঞার কোনো সংখ্যা নির্ধারণ করার কোনো অর্থ নেই, কোনো সংখ্যা থাকবে না। ও, এটা লাগাতে হবে, এটা এখানে থাকলে হয় না, রেকর্ডিং হয় না,
আওয়াজ একটু কম।
কম হয় এভাবে না। আচ্ছা দেখো, ওয়ামিনহুম মান আইয়ানাহু ফিল আরবাআতি, ওয়ামিনহুম এবং তাদের থেকে, তাদের থেকে মানে হাদিস বিশারদদের থেকে, আহলুল হাদিসদের থেকে, মিনহুম মান আইয়ানাহু যিনি নির্ধারণ করেছেন, ফিল আরবাআতি চারটি। তো চারটি মানে কেউ কেউ বলেছেন মোতাওয়াতির হওয়ার জন্য সনদের প্রত্যেকটি স্তরে কমপক্ষে চারজন রাবি থাকতে হবে। চারজনের বেশি হলে অসুবিধা নেই, কিন্তু কমপক্ষে মানে বিশুদ্ধ মত অনুযায়ী কত প্রত্যেক স্তরে কত সংখ্যা হবে এটার কোনো নির্ধারিত সংখ্যা নেই। কিন্তু মুহাদ্দিসদের মধ্যে কেউ কেউ বলেছেন যে তাদের কমপক্ষে চারটি সংখ্যা হতে হবে, অর্থাৎ প্রত্যেকটা স্তরে কমপক্ষে চারজন রাবি থাকতে হবে। তাদেরও দলিল আছে, যেমন প্রত্যেক জিনিসের সাক্ষ্য গ্রহণের ক্ষেত্রে কয়জন লোক দরকার হয়? চারজন লোক দরকার হয়। এটা তাদের দল, যে মানে যিনি বলেন চারজন, তারও এই দলিল। কিন্তু চারজন যে কথাটা বলা হয় সেটা সাক্ষীর ক্ষেত্রে, কিন্তু মোতাওয়াতির ক্ষেত্রে কি সেটা দলিল হতে পারে? কিন্তু তার দলিল সেটা। তার মানে উনি বোঝাতে চেয়েছেন যে মোতাওয়াতির ক্ষেত্রে বলা না হলেও একটা জিনিস বিশ্বস্ত হওয়ার জন্য আইন প্রণয়নের জন্য কমপক্ষে চারজন সাক্ষী লাগে। সুতরাং হাদিস আমরা গ্রহণ করবো, এর জন্য যদি চারজন সাক্ষী থেকে থাকে তাহলে ওকে, তাহলে কমপক্ষে চারজন প্রত্যেক স্তর থাকতে হবে। কতিপয় মুহাদ্দিস একথা বলেছেন।
ওয়াকিলা বলা হয়েছে ফিল খামসাতি, কেউ বলেছেন যে পাঁচজন, তাদেরও আবার দলিল আছে। ওয়াকিলা ফিস সাবাআতি, কেউ বলেছেন যে সাতজন। ওয়াকিলা বলা হয়েছে ফিল আশারাতি, 10 জন। তিলকা আশারাতুন কামেলা, কোরআনে আছে না যে 10 জনই পরিপূর্ণ, সুতরাং প্রত্যেকটি স্তরে 10 জন হলে ওকে পরিপূর্ণ মুতাওয়াতির হয়ে গেছে, কেউ বলে থাকেন। ওয়াকিলা ফি ইসনাই আশারা, কেউ বলেছেন যে 12 জন। আরে 12 মাসে তো এক বছর হয়, তো 12 জন হলেই তো পুরো বছর হয়ে গেল, সুতরাং 12 জন হলেই মুতাওয়াতির হবে। ওয়াকিলা বলা হয়েছে ফিল আরবাইন, 40 জন হতে হবে। রসুলের নবুয়ত তো 40 বছরে তিনি পেয়েছিলেন, তো 40 একটা সংখ্যা, নবুয়তের সংখ্যা খুব গুরুত্বপূর্ণ না? তো কেউ বলেছেন প্রত্যেকটি স্তরে কমপক্ষে 40 জন হতে হবে। অকিলা ফি সাবাইন, কেউ বলেছেন না 70 জন। বিভিন্ন হাদিসে খেলে আমি তোমাকে 70 বার কথাটি বললাম তাও শুনলে না, তার 70-এর অধিক, ইমানের শাখা 70-এর অধিক, তো 70 সংখ্যাটার একটা আলাদা গুরুত্ব আছে। তো কেউ বলেছেন যে মুতাওয়াতির হওয়ার জন্য 70 জন হতে হবে। অকিলা গায়রা জালিক, এবং কেউ কেউ বলেছেন ইত্যাদি, তারও কিছু আছে। শেষ পর্যন্ত ঠেকেছে 313 জনে। তার দলিল হচ্ছে 313 জন হলো বদরের সাহাবী। পৃথিবীর ইতিহাসে, ইসলামের ইতিহাসে 313 জন সংখ্যক সাহাবী হাজার হাজার কাফিরদের যোদ্ধাদের বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী হয়েছিলেন। সুতরাং প্রত্যেকটি স্তরে যদি 313 জন হয়ে যায় তাহলে সেটাকে আমরা মুতাওয়াতির বলবো। এটা বিভিন্ন মুহাদ্দিসগণ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সংখ্যাটা নির্ধারণ করেছেন। আর বিশুদ্ধ মত হলো কত সংখ্যা এর কোনো গণনা চলবে না, সংখ্যা অধিক হতে হবে, কত সংখ্যা এর কোনো গণনা নেই। অতামাসাকা কুল্লু কাইলিন, প্রত্যেক বক্তাই গ্রহণ করেছেন বিদালিলিন, একটি দলিল, যা আফিহি, যে দলিল এসেছে যিকরু যালিকাল আদাদ, সেই সংখ্যার আলোচনা। এই যে আমরা বললাম না 4 জন, 5 জন, 7 জন, 40 জন থেকে 370, 313 পর্যন্ত প্রত্যেকেরই কিন্তু দলিল আছে। আচ্ছা, সেই দলিলে ওই সংখ্যাটা, যিনি সংখ্যাটা বলেছেন ওই সংখ্যার উল্লেখ আছে। আফাদা বিল ইলমি, এই সংখ্যাটা নিশ্চিত জ্ঞানের ফায়দা দেয়। তার মানে কোরআনে বিচার আচারের জন্য চারজন সাক্ষীর কথা বলা হয়েছে না, তো চারজন সাক্ষী হওয়া মানে তার বিচারটা নিশ্চিতভাবে কার্যকর, এখানে কোনো সন্দেহ থাকে না। একটা কেউ অপরাধ করেছে, ব্যভিচার করে, চারজন দেখে ফেলেছে, চারজন সাক্ষী আছে, সুতরাং এটার মধ্যে কোনো সন্দেহ নেই, নিশ্চিত জ্ঞান এখানে অর্জিত হয়েছে। কিন্তু নিশ্চিত জ্ঞান কোন ক্ষেত্রে অর্জিত হয়েছে? যেই ক্ষেত্রে কথাটা বলা হয়েছে, সাক্ষীর ক্ষেত্রে বলা হয়েছে, এখানে নিশ্চিত জ্ঞান এই ক্ষেত্রে অর্জিত হয়েছে। অলাইসা বিলাজিমিন কিন্তু অবধারিত নয়, অপরিহার্য নয়, আইয়ুতাররিদা, যে এটা বিস্তৃত হবে, ফি গায়রি, অন্য ক্ষেত্রেও, এই সংখ্যাটা অন্য ক্ষেত্রেও সঠিক হয়ে যায়, বিষয়টা এমন না। তার মানে যারা বলেছেন বা চারজন সাতজন, তাদের কথার বিরোধী কথা বলা হচ্ছে, বুঝতে পেরেছো? তারা যে দলিলটা দিয়েছেন দলিল ঠিক, এই দলিল দ্বারা সংখ্যাটা নিশ্চিত জ্ঞান অর্জিত হয়, কিন্তু কোন ক্ষেত্রে? যে ক্ষেত্রে কথাটা বলা হয়েছে। সকল ক্ষেত্রেই এই চারটা বা সাতটা বা 10টা সংখ্যা নিশ্চিত জ্ঞানের ফায়দা দেয় না। সে কথাই বলা হয়েছে ওয়ালাইসা বিলাজিমিন, ওয়ালাইসা বিলাজিমিন অপরিহার্য নয়, আয়ুতরিদা বিস্তৃত হওয়া, ফি গায়রিহি অন্যের ক্ষেত্রেও, মানে অন্য বিষয়ের ক্ষেত্রেও এটা বিস্তৃত হওয়া লাজিম নয়। সুতরাং মোতাদের ক্ষেত্রে আপনি যে চারজন সংখ্যা বললেন বা 10 জন বললেন, মোতাদের ক্ষেত্রে এই চারজন সংখ্যা এই দলিল দ্বারা হওয়া বাধ্যতামূলক নয়। এই দলিল দ্বারা বাধ্যতামূলক ওই ক্ষেত্রে নিশ্চিত জ্ঞান যে ক্ষেত্রে কথাটি বলা হয়েছে। কেন? লি ইহতিমালিল ইখতিসাস, এখানে সম্ভাবনা রয়েছে কিসের? ইখতিসাস, সুনির্দিষ্টকরণের। তার মানে চারজন সাক্ষী বিচারের ক্ষেত্রে সুনির্দিষ্ট। তিলকা আশারাতুন কামিলা যেখানে বলা হয়েছে ওখানে একটা নির্দিষ্ট বিধান আছে, ওই বিধানের ক্ষেত্রে এটা কার্যকর। যেখানে 12 জনের কথা বলা হয়েছে ওই 12 জনের ক্ষেত্রে এই কথাটা কার্যকর। যেখানে 313 জনের সৈনিকের কথা বলা হয়েছে বদর যুদ্ধের ক্ষেত্রে কার্যকর, ওখানে নিশ্চিত জ্ঞান অর্জিত হয়েছে। কিন্তু ওই সংখ্যাটা যে অন্য কোথাও গিয়ে নিশ্চিত জ্ঞানের ফায়দা দেবে এটা বাধ্যতামূলক নয়। বুঝতে পেরেছো এবার? ফাইদা অরাদাল খবরু কাযালিকা, ফাইদা যখন, অরাদাল খবরু কোন খবর বা হাদিস বর্ণিত হবে, কাযালিকা অনুরূপভাবে, তার মানে অনুরূপ সংখ্যাধিক্যের দ্বারা কোনো হাদিস যখন বর্ণিত হবে, কাযালিকা মানে অনুরূপভাবে, মানে ওই যে আদাদুন কাসীরুন লা তাহিল্লু আদাতু তাওয়াতুহুম আলাল কিযবি, এই অধিক সংখ্যক যাদের উপর মিথ্যা আরোপ করা সম্ভব নয় বলে বিবেক বলে। সুতরাং যখন কোনো হাদিস এভাবে বর্ণিত হবে, ওয়া ইন দফা ইলাইহি, ওয়া ইন দফা যুক্ত হবে, ইলাইহি তার সাথে, আইয়াস্তাবিয়াল আমরু ফিহি, বিষয়টা সেই ক্ষেত্রে সমপরিমাণ হবে, ফিল কাসরাতিল মাযকুরাতি উল্লিখিত আধিক্যতা, মিন ইবতিদাইহি তার শুরু থেকে, ইলা ইনতিহাইহি তার শেষ পর্যন্ত। তার মানে শুরু থেকে শেষ পর্যন্ত এই আধিক্যতা একদম সমভাবে থাকবে, প্রত্যেকটা স্তরে আধিক্যতা সমভাবে থাকবে। ওয়াল মুরাদু বিল ইস্তিওয়া, এই সমভাবে থাকার অর্থ হলো, উদ্দেশ্য হলো, আন লা তানকুসাল কাসরাতুল মাযকুরাতা, আন লা তানকুসাল কাসরাতুল মাযকুরাতু ফি বা'দিল মাওয়াদি'i, যে উল্লেখিত আধিক্যতা কোন স্তরে কম হবে।
এটা না হওয়া। বুঝতে পেরেছো? যে প্রত্যেক স্তর সমভাবে থাকার অর্থ হলো যে কোনো স্তরে সংখ্যাটা কমে গেছে এমনটি না হওয়া। লা, এটা হবে না যে আনলা তাজিদা, কোনো স্তরে সেটা বেশি হয়ে গেছে, এটা হওয়ার কথা বলা হয়নি। মনে প্রত্যেকটা স্তরে 40 জন করে আছে, মনে করো সনদের প্রত্যেকটা স্তরে 40 জন করে আছে, কোন একটা স্তরে 100 জন আছে, তাহলে প্রত্যেক স্তরে 40 জন থাকতে হবে, এর বেশি হওয়া যাবে না, বিষয়টা এমন না। কি বিষয়টা কি? প্রত্যেক স্তরে 40 জনই থাকতে হবে, 40 জনের কম থাকা যাবে না। তাহলে সমতা হওয়ার অর্থ হলো এই, আধিক্যতা বিবেচনায় বরং যে স্তর নির্দিষ্ট সংখ্যা ধরা হয়েছে তার কখনো কমতি হতে পারবে না। ঠিক আছে? কেন কমতি <clears throat> বিষয়টা কেন? হা হুনা মাতলুবাতুন মিন বাবিল আউয়াল ইদি জিয়াদাতু, কেননা আধিক্যতা বিবেচনায় কেন ইদিল জিয়াদাতু মানে আধিক্যতা যখন হা হোনা এখানে মাতলুবাতুন, এটা তো উদ্দেশ্য, মোতাওয়াতিরের মূল কথাই তো সনদের আধিক্যতা হওয়া, এটাই তো আধিক্যতা হওয়াটা মূল উদ্দেশ্য। এই জন্য বেশি হওয়াটা মানে 40 জনের বেশি হয়েছে এটা যে তাহলে মোতাওয়াতির হবে না, বিষয়টা এমন না, বেশি হতে পারে কিন্তু সর্বনিম্ন একটা সংখ্যা থাকবে, সেই সংখ্যার নিচে কখনো থাকতে পারবে না। মিন বাবিল উলা, প্রথম স্তর থেকেই। ও আই ইয়াকুনাল মুস্তানিদু ইনতিহাইহি আল আমরাল মুশাহিদা আবিল মাসমুআ লা মা থাবাতা বিকাদিয়াতিল আকলি সরফি। দেখো, ও আই ইয়াকুনা মুস্তানিদু ইনতিহাই, ও আই ইয়াকুনা হওয়া, মুস্তানিদু, মুস্তানিদু মানে সনদ, ঠিক আছে, ইনতিহাইহি তার শেষের সনদ, তার শেষের সনদটা হওয়া আল আমরাল মুশাহাদা, যে দেখার বিষয়টা, দেখার বিষয়টা হওয়া, মানে সনদের শেষে যে কথাটা বলা হবে সেখানে রাবিটা যেন বলে যে আমি আল্লাহ রসুলকে এটা করতে দেখেছি, অর্থাৎ সে নিশ্চিতভাবে, যেমন এটা কোথায় হবে, সনদের ঠিক শেষে যেখানে একদম সাহাবী রসুল থেকে বর্ণনা করবে এই কথাটা বলবে। আবিল মাসমুআ অথবা শ্রোনার কথা বলবে যে আমি শুনেছি, আমি নিজ কানে শুনেছি অথবা নিজ কানে দেখেছি। লা মা সাবাতা বিকাদিয়াতিল আকলি সরফি, মানুষের যে জ্ঞান পরিবর্তন হয়, পরিবর্তনশীল এই জ্ঞানের দাবিতে বিষয়টা হবে তা না। তার মানে কথাটা এমন ভাবে বলা শুনে মনে হয় যে হয়তোবা তিনি শুনেছেনই, বিবেক সাক্ষী দেবে, কারণ সাহাবীকে আর মিথ্যা বলে যে আন রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে বর্ণনা করা হলো, সাপোজ মনে করো তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একজন সাহাবী বর্ণনা করছেন আন শব্দ দিয়ে, তাহলে আন শব্দ দিয়ে এটার অনেক কিছু সম্ভাবনা রাখে, হয়তো তিনি শুনেছেন অথবা শোনেননি, তিনি দেখেছেন অথবা দেখেননি, অথবা এমন হতে পারে যে তিনি রসুল থেকে কিন্তু অন্য কারো মাধ্যমে শুনেছেন, তার নামই উল্লেখ করেননি। তাহলে অনেকগুলো সম্ভাবনা রাখে। তাহলে এই এটা জ্ঞান হয়তো বা বলবে যে একজন সাহাবী কি আল্লাহ রসুলের ব্যাপারে মিথ্যা তথ্য দিতে পারে, এটা জ্ঞান বলবে, কিন্তু জ্ঞান দ্বারা যেটা সাব্যস্ত বিষয়টা এমন হওয়া যাবে না, বরং রাবি নিশ্চিত শুনেছেন অথবা নিশ্চিত দেখেছেন, এমন হিসসি শব্দ হতে হবে যেটা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায়। এমন হিসসি শব্দ হতে হবে কোথায়? সনদের শেষ দিকে। তাহলে সনদের আধিক্যতা হওয়ার সাথে সাথে কি হতে হবে, যে সে নিশ্চিতভাবে দেখার বিষয়টি থাকতে হবে অথবা শোনার বিষয়টি থাকতে হবে। শোনার বিষয়টি এবং দেখার বিষয়টি জ্ঞান দ্বারা প্রমাণ করা যায়, এটা হলে চলবে না। জ্ঞান দ্বারা প্রমাণ করা যায় মানে যুক্তি দ্বারা প্রমাণ করা যায়। যুক্তি দ্বারা প্রমাণ করা যায় যে তিনি দেখেছেন, যুক্তি দ্বারা প্রমাণ করা যায় যে তিনি শুনেছেন, এইভাবে যুক্তি দ্বারা প্রমাণ করা যায়, কিন্তু মূলত শুনেছেন বা দেখেছেন এমন কোনো শব্দ উল্লেখ নেই, তাহলে এটা কিন্তু হবে না, এটা মোতাওয়াতির মধ্যে পড়বে না। তাহলে সনদের শেষের দিকে এটাও একটা শর্ত যে রাবি হয়তো শুনেছেন হয়তো বা দেখেছেন, সামিআতু আও রাআইতু এই ধরনের শব্দ সনদের শেষের দিকে উল্লেখ থাকতে হবে। ক্লিয়ার? বুঝতে পেরেছো? ফাইদা জামা হাযিহি শুরুতুল আরবাআতু, ফাইদা জামা যখন একত্রিত হবে, হাযিহি শুরুতুল আরবাআতু এই চারটি শর্ত, তাহলে এই চারটি শর্ত যখন একত্রিত হবে, চারটি সহিয়া, সেই সাতটি শর্ত কি কি আবার কিন্তু নতুন করে বলছি, কথাগুলো কিন্তু আগে বলা হয়েছে, আবার তোমাদের মস্তিষ্কের মধ্যে ঢোকানোর জন্য লেখক আবার বলছেন অহিয়া, এই চারটি শর্ত হলো আদাদুন কাসীর, বহু সংখ্যক দ্বারা বর্ণিত, বহু সংখ্যক রাবি দ্বারা বর্ণিত, এক নাম্বার শর্ত। দুই নাম্বার আহালাতিল আদাতু তাওয়াতুহুম আলাল কিযব, তাআতুহুম আলাল কিযবি, আহালাতিল আদাতু যে অভ্যাস, এটা একটা সূত্র উল্লেখ করে যে তাওয়াতুহুম তাদের একত্রিত হওয়া, আর তাওয়াফুকুহুম অথবা একমত হওয়া আলাল কিযবি মিথ্যার উপরে, এটা বিবেকে অসম্ভব মনে করে, বিবেক বাধা দেয়। আহালা মানে অনেক অর্থ আছে, বাধা দেওয়া, পরিবর্তন করা, বদলে দেওয়া, সূত্রে উল্লেখ করা। আহালা শব্দের অনেকগুলো অর্থ আছে, সবগুলো অর্থ আর বিবেকের একটা সূত্র আছে না, অঙ্কের যেমন সূত্র থাকে, তো বিবেকেরও তো সূত্র আছে যে বিষয়টা যদি এমন হয় তাহলে এটা মিথ্যা হওয়া সম্ভব নয়। সারা দুনিয়ার মানুষ একটা কথাই বলছে অথবা কারোর কার সাথে কারোর যোগাযোগ নেই, তাহলে ওই কথাটা কি মিথ্যা হতে পারে? আমেরিকার মানুষ, সৌদির মানুষ, ইরানের মানুষ, বাংলাদেশের মানুষ, মায়ানমারের মানুষ, সবাই মিলে এক কথা বলছে, সুতরাং এই কথাটা সত্যি হতে পারে। এই সবাই মিলে এক জায়গায় যুক্ত হয়ে কোনো জায়গায় বৈঠক করে যে কথাটা বানিয়ে বলবে এটা আসলে অসম্ভব, কারণ এদের সাথে যোগাযোগ করাও সম্ভব নয়। সুতরাং এমনটি হতে পারে। তাহলে দুই নম্বর শর্ত হলো যে মিথ্যার উপর একমত হওয়া এটা বিবেক বিরুদ্ধ হবে, যে এটা সম্ভব না, মিথ্যার উপর এতগুলো মানুষ একমত হতে পারে না। তাহলে এটা 2 নম্বর শর্ত। তারপরে ওয়ারাউ যালিকা আন মিসলিহিম আন ইবতিদাই ইলাল ইনতিহা, ওয়ারাউ যালিকা সেটা বর্ণনা করেছে, মানে সেই হাদিসটি তারা বর্ণনা করেছে আন মিসলিহিম, একদম হুবহু প্রত্যেকের মতো করে, মিন ইবতিদাই শুরু থেকে ইলাল ইনতিহাই শেষ পর্যন্ত। তার মানে শুরুতেই যেমন যতগুলো রাবি শেষ পর্যন্ত সেই রাবির কোনো কমতি নেই, বেশি হতে পারে সেটা ধর্তব্য নয়, কিন্তু প্রত্যেকটা স্তরে কমের কোনো সম্ভাবনা নেই। বেশি থাকলে সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু কম হওয়ার কোনো সম্ভব। সে কথাই বলা হয়েছে রাউ যালিকা মিসলিহিম মিনাল ইবতিদাই ইলাল ইনতিহা, যে একদম হুবহু সমপরিমাণ সংখ্যক রাবি দ্বারা শুরু থেকে শেষ পর্যন্ত বর্ণিত হয়। এটা কত নম্বর শর্ত হলো? 3 নম্বর শর্ত। 4 নম্বর শর্ত কি? ওয়াকানা মুস্তানিদু ইনতিহাইহিম আল হিসসা, ওয়াকানা মুস্তানিদু ইনতিহাইহিম, আর তার শেষের সনদটি হওয়া আল হিসসা, ইন্দ্রিয় গ্রাহ্য। হিসসা মানে কি? ইন্দ্রিয় চিহ্ন তোমরা? হ্যাঁ, মানুষের পঞ্চ ইন্দ্রিয় আছে। পঞ্চ ইন্দ্রিয় কি কি বলো তো? ইন্দ্রিয় মানে কি? ইন্দ্রিয় মানে অনুভব শক্তি। মনে করো তুমি সামনের দিকে তাকিয়ে আছো, তোমাকে কেউ ধরে রেখেছে, আর একজন তোমার পিঠের এমন ভাবে নাড়া দিচ্ছে, তুমি বুঝতে পারছো না, কেউ হয়তো নাড়াচ্ছে, তুমি না দেখলেও তোমার ত্বক একটা ইন্দ্রিয়, তাহলে ত্বক একটা ইন্দ্রিয়। চোখ দিয়ে দেখা যায়, চোখ একটা ইন্দ্রিয়, দুইটা। নাক দিয়ে ঘ্রাণ নেওয়া যায়, নাক একটা ইন্দ্রিয়। মুখ দিয়ে কথা বলা যায়, এটাও একটা ইন্দ্রিয়। তাহলে এই ধরনের কান দিয়ে শোনা যায়, এটা একটা ইন্দ্রিয়। এটা এই পাঁচটি বিষয়কে বলা হয় পঞ্চ ইন্দ্রিয়। এটাকে আরবিতে বলা হয় হিস্সু। কি বলা হয়? তাহলে সনদের শেষের দিকে ইন্দ্রিয় গ্রাহ্য শব্দ হতে হবে, ইন্দ্রিয় গ্রাহ্য, ইন্দ্রিয় গ্রাহ্য শব্দ হতে পারে, ইন্দ্রিয় গ্রহণ করে এমন শব্দ। সেটা কি হতে পারে? চোখ দ্বারা দেখেছি, কান দ্বারা শুনেছি, মুখ দ্বারা বলেছি, এই ধরনের শব্দ যদি হাদিসের শেষের দিকে থাকে, এই চারটা শর্ত যদি পাওয়া যায়, তাহলে সেটাকে মোতাওয়াতির হাদিস বলা হবে। এখন আমরা তো আগে জানতাম যে মোতাওয়াতির হাদিস হতে হয়তো এত সংখ্যক লোক বর্ণনা করেছেন যে যাদের ওপর মিথ্যারোপ করা সম্ভব নয়, এটা কিন্তু একটা শর্ত। তাহলে এটা কিন্তু মূল শর্ত। এটা হওয়ার সাথে সাথে আরো বাদ বাকি যে আরো তিনটা শর্ত, মোট চারটা শর্ত যদি কোনো হাদিসের মধ্যে পাওয়া যায়, তাহলে সেই হাদিসকে আমরা কি বলবো? মোতাওয়াতির বলবো। এই সাতটি শর্তের কোনো একটা শর্ত যদি অনুপস্থিত থাকে, তাহলে সেটা মোতাওয়াতির কাতার থেকে বাদ পড়বে, সেটাকে আমরা মাশহুর বলে ফেলবো, প্রসিদ্ধ। এই হাদিসটা অনেক লোক বর্ণনা করেছে কিন্তু প্রসিদ্ধ। শেষে এখানে সামিআতু বা রাআইতু এই ধরনের শব্দ উল্লেখ নাই, বা কলা এমন শব্দ উল্লেখ নেই, অন্য কোনো কিছু শব্দ দিয়ে ব্যবহার করা হয়েছে, শুধু সেটা মোতাওয়াতির হবে না, যদিও তার সংখ্যাধিক্য অনেক থাকে। তাহলে মোতাওয়াতির এই শর্ত, এটা কিন্তু পরীক্ষার প্রশ্ন থাকবে। তোমরা বেফাকে পরীক্ষা দাও, যেখানে পরীক্ষা দাও, বিশ্ববিদ্যালয়ে দাও, এই নিবন্ধন পরীক্ষা দাও, সরকারি চাকরিতে দাও, যদি অ্যারাবিক কোনো সাবজেক্ট হয়, এই প্রশ্নটা থেকেই থাকে। সে হলো আল মোতাওয়াতির, মা হুয়াল মোতাওয়াতির উযকুর শুরুতাহু ওয়া হুকমাহু। মোতাওয়াতির কাকে বলে, তার শর্তগুলো এবং তার বিধান লেখো, দালাইল, এটা কিন্তু প্রশ্ন থাকে। তাহলে তোমাদের বিভাগ পরীক্ষাও কিন্তু থাকবে, কোনো সন্দেহ নেই, প্রশ্নটা মাফ হয় না কারোর, সবার থেকে যায়। আচ্ছা, তাহলে আমরা মোতাওয়াতিরের শর্তগুলো চিনতে পেরেছি, তাই না? আচ্ছা, ওয়া ইন দাফা ইলা যালিকা, ওয়া ইন দাফা এবং যুক্ত হবে, ইলা যালিকা সেগুলোর প্রতি, অর্থাৎ যে চারটি শর্ত আমরা উল্লেখ করলাম না, এই চারটি শর্তের সাথে আরেকটা জিনিস যুক্ত হবে, সেটা কি? আয়াসহাবা খবরুহুম, যে তাদের খবরটি হবে, মানে সঙ্গী হবে বা হবে, ইফাদাতুল ইলমি লিসাম, ইফাদাতুল ইলমি নিশ্চিত জ্ঞানের ফায়দা দেওয়া, লিসামিহি তার শ্রোতার জন্য। মানে হাদিসটি শ্রোতার কাছে শোনার পরেও শ্রোতার এই চারটা শর্ত সাথে সাথে শ্রোতার একটা নিশ্চিত জ্ঞান অর্জিত হবে, হ্যাঁ না হাদিসটি আসলেই সঠিক, এর মধ্যে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ থাকে না, যদি শ্রোতার মধ্যে এই নিশ্চিত জ্ঞানটি অর্জিত হয়, এই শর্তটাও যুক্ত হবে। ফাহাদা হুয়াল মুতাওয়াতির, আর এটাই তখন হবে মুতাওয়াতির। মুহাদ্দিসদের কাছে হাদিসের মুতাওয়াতিরের শর্ত সবগুলোই পাওয়া গেল, কিন্তু কোনো একটা কারণে তার নিশ্চিত জ্ঞান অর্জিত হলো না, তাহলে সেটাও কিন্তু মুতাওয়াতির হবে না। তার মানে শ্রোতার নিশ্চিত জ্ঞান হতে হবে যে এটা আসলে মুতাওয়াতির, এই হাদিসের মধ্যে কোনো সন্দেহ নাই। ওমা তাখাল্লাফাত ইফাদাতুল ইলমি আনহু কানা মাশহুরুন ফাকাদ, কানা মাশহুরুন ফাকাদ। ওমা তাখাল্লাফাত, আর যেটা পিছিয়ে পড়বে, আর পিছিয়ে যে ইফাদাতুল ইলমি নিশ্চিত জ্ঞান, যে নিশ্চিত জ্ঞান পিছিয়ে পড়বে আনহু তা থেকে, মানে নিশ্চিত জ্ঞান যদি অর্জিত না হয়, এক কথায় পিছিয়ে পড়া মানে নিশ্চিত জ্ঞানটা পিছিয়ে পড়েছে, তাখাল্লা মানে খলফুন মানে পিছিয়ে না, তা নিশ্চিত জ্ঞানটা যদি যার থেকে পিছিয়ে পড়বে, কানা মাশহুরান ফাকাত, সেটা শুধু মাশহুর হয়ে যাবে, তাহলে সেটা আর মুতাওয়াতির হতে পারবে না। এই শর্ত দ্বারা আমরা বুঝলাম মুতাওয়াতিরের শর্ত কয়টা দাঁড়ালো? পাঁচটা দাঁড়ালো। এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় তাহলে তাকে কি বলা হবে? মুতাওয়াতির। পাঁচটা শর্ত এবার ঝটপট বলে ফেলে তো কি কি?
অনেক সংখ্যক রাবি দ্বারা বর্ণিত এবং মিথ্যার উপর একমত হওয়া অসম্ভব। তারপরে শেষ পর্যন্ত সমভাবে সংখ্যা থাকবে। 4 নাম্বার, হাদিসের শেষে ইন্দ্রিয়গ্রাহ্য শব্দ থাকতে হবে। আর 4 নাম্বার, শ্রোতার নিশ্চিত জ্ঞান অর্জিত হবে। এই পাঁচটি শর্ত যদি পাওয়া যায় তাহলে সে হাদিসটাকে আমরা কি বলবো? মোতাওয়াতির। যদি এই পাঁচটি শর্তের কোনো একটি বাদ পড়ে তাহলে সেটা কি হবে? মাশহুর বা প্রসিদ্ধ হাদিস হয়ে যাবে। ফাকুল্লু মুতাওয়াতির মাশহুরুন, কাজেই আমরা বলতে পারি পরিশেষে, এটা হল সার কথা, যে প্রত্যেক মোতাওয়াতির মাশহুর হতে পারে, প্রত্যেক মোতাওয়াতিরই মাশহুর, মিন গায়রি আকসিন, তো বিপরীতটা নয়, প্রত্যেক মাশহুর কিন্তু মোতাওয়াতির নয়। মাশহুর হাদিসকে কখনো মোতাওয়াতির বলা যাবে না, কিন্তু মোতাওয়াতির হাদিসকে মাশহুর বলা যাবে।